নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আপনাদেরকে মাতঙ্গী দেবীর দশ মহাবিদ্যার এক রূপ দেবী মাতঙ্গী, মাতঙ্গী দেবীর সাধনা এবং পুরো নিয়ম এবং মন্ত্র নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এডিটিং করি না ভিডিও, তো আমি যেটুকুনি পেরেছি আপনাদেরকে ভালোবেসে এটা করেছি, এটা তুলে ধরছি। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, তার মধ্যেই আমি বুঝতে পারবো এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে। তো যাই হোক, মাতঙ্গী দেবী দশ মহাবিদ্যার মধ্যে যে মাতঙ্গী দেবী, ইনি হচ্ছে কে বাকসিদ্ধি প্রদান করে এবং নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে দিতে পারে এবং যে কোনো বিদ্যা বা তোমার যে কোনো রকম দৈব শক্তি সাধনার জন্য বা অলৌকিক শক্তি লাভ করার জন্য খুবই কার্যকরী। তো আজকের আমি মন্ত্রটিও আপনাদেরকে বলে দেবো, পুরো নিয়ম বলে দেবো। যেসব ব্যক্তিরা মানে এই মাতঙ্গী দেবীকে সাধনা করবেন, তার জন্মছকে বা হাতে যদি রবি গ্রহ, মানে যাদের নাম যশ সুখ্যাতি কম আছে, তারা নাম যশ সুখ্যাতি ছড়াতে পারবেন এবং দেবীর কৃপায় সর্বদা রক্ষা পাবেন এবং মাতঙ্গী দেবী সর্বদা আপনার সঙ্গে থাকবে। তো এই মন্ত্র দেখুন, এই কলিকালে দর্শন পাওয়া খুবই কঠিন, মানে দেবদেবীদের দর্শন পাওয়া খুব কঠিন, কিন্তু যত সংখ্যক জপ আছে তত সংখ্যক যদি জপ করে নেওয়া যায়, তাহলে সেই দেবদেবীর যে ক্ষমতা বা যে পাওয়ারটা, সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে চলে আসে। তো আর মানে দেবী মাতঙ্গী দেবীর সাধনা করতে গেলে যে কোনো অমাবস্যা বা আপনার শুক্লপক্ষে শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার বা শনি মঙ্গলবার বা পূর্ণিমা থেকে সাধনা করতে পারেন। একটি মাতঙ্গী দেবীর ছবি বা মূর্তি আপনারা শিব মানে আপনাদের ঘরে রাখবেন এবং সেখানে যেন অবশ্যই করে শিবলিঙ্গ থাকে এবং শিবলিঙ্গর পাশে থাকবে। এবারে সেই মাতঙ্গী দেবীকে ধূপ দীপ মানে যেদিন থেকে সাধনা শুরু করবেন, পূর্ণিমা হোক অমাবস্যা হোক বা বৃহস্পতিবার মঙ্গলবার থেকে করতে পারেন। তো আপনারা দেখুন, মাতঙ্গী দেবীর সাধনার জন্য আপনারা লাল মুঙ্গা এর মালায় জপ করলে খুবই ভালো হয়। দেখুন, লাল মুঙ্গা যদি না পান তো লাল মুঙ্গার মালাতে জপ করলে খুব ভালো কাজ পাওয়া যায়। তো যদি না পান কোনো অসুবিধা নেই, আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে জপ করতে পারেন। তো আপনারা শিবলিঙ্গকে রাখবেন এবং মাতঙ্গী দেবীর ছবি বা মূর্তি রাখবেন, রেখে ধূপ, দীপ, প্রদীপ মানে ফল, মূল, মিষ্টি আপনাদের সাধ্য মতন আপনাদের ভক্তি অনুযায়ী আপনারা সব কিছু মাতঙ্গী দেবীকে দেবেন। দেওয়ার পরে আপনারা একটি কুশাসন, কুশের আসনে বসবেন এবং পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে আপনারা লাল বসন পরতে পারেন বা ধুতি পরতে পারেন এবং আপনারা কপালে তিলক কেটে আপনারা স্নান টান সেরে ভক্তি সহকারে দেবীর সামনে বসে পড়বেন। পড়ার পরে যতটা শুদ্ধ আচারে থাকা যায়, এবার এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গৈ ফট সাহা। ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গৈ ফট সাহা। আপনাদেরকে আরও দুবার বলে দিচ্ছি, এটি হচ্ছে বীজ মন্ত্র। মন্ত্রটি আমি আর একবার বলে দিচ্ছি, ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গৈ ফট সাহা। আপনাদের কিন্তু এইটা হচ্ছে বীজ মন্ত্র তুলে দিলাম। বীজ মন্ত্র, এটি মাতঙ্গী দেবীর বীজ মন্ত্র এবং সকলকে করার অনুমতি দিয়ে দিলাম, সকলকে সাধনার জন্য অনুমতি দিয়ে দিলাম, নতুন করে অনুমতি নিতে হবে না। আপনারা যেদিন থেকে জপ শুরু করছেন সেদিন থেকে আপনারা 108 বার হোক 208 বার হোক জপ করবেন এবং এই মন্ত্রটি 28,000 বার জপ কমপ্লিট করতে হবে, 28,000 বার। এইভাবে জপ চললে আস্তে আস্তে মাতঙ্গী দেবীর শক্তি আপনাদের ভিতরে আসবে এবং 28,000 বার জপ কমপ্লিট হলে এই সাধনা সিদ্ধিলাভ হয়ে যাবে। আপনারা যতটা শুদ্ধ আচারে নিষ্ঠার সঙ্গে করবেন। আর এই সাধনা করলে বললাম, যারা নাম যশ খ্যাতি চারিদিকে ছড়াতে চাইছেন, নাম যশ খ্যাতি লাভ হবে। এছাড়া সমস্ত বিপদ আপদ থেকে মা মাতঙ্গী দেবী রক্ষা করবে এবং সর্বকার্যে সফলতা দেবে এবং কোনো কিছু তার মানে অপূর্ণ থাকবে না, সব কিছু পূর্ণ হবে এবং সমস্ত মনস্কামনা মা মাতঙ্গী দেবী তাকে পূর্ণ করবে। তার কোনো কিছু চাওয়া পাওয়া আশা কোনো কিছুই তার মানে অপূর্ণ থাকবে না, সব কিছুই পূর্ণ হবে। সকল মনস্কামনা পূর্ণ হবে। মায়ের কাছে যা যা প্রার্থনা করবে সব কিছুই দেখবেন পূর্ণ হবে। দশ মহাবিদ্যার মধ্যে মাতঙ্গী দেবী এক মহাশক্তি এবং আপনারা যদি পারেন এই মন্ত্রের জপ সংখ্যা কমপ্লিট হয়ে গেলে আপনারা অন্তত 108 বার বেলপাতা বেলপাতা, যোগডুম্বুরের পাতা এসব দিয়ে একটা হোমের ঘি দিয়ে, তারপরে এর সাথে মোটামুটি তো সব কিছু এরমভাবে বলছি না, আপনারা ভক্তি করে 108 বার হোমের একটা আহুতি করে নেবেন, তাহলে খুবই ভালো হয়। হোম করতে না পারলেও কোনো সমস্যা নেই, জপ সংখ্যা পূর্ণ করো, করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। আর সকলকে অনুমতি দিয়ে দিলাম, সাধনা করুন, আশ্চর্যজনক ফলাফল বুঝতে পারবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও সব কিছুই তুলে ধরবো। এক কথা, এই সাধনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়, মায়ের কাছে যা প্রার্থনা করবে সব কিছুই পূর্ণ হবে। যদি ভিডিওটি আপনারা উপকৃত মনে করেন একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর আমার ফোন হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার 8388022704। তো যাই হোক, সকলকে অনুমতি দিলাম, সকলের মঙ্গল হোক, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর মা সবাইকে মঙ্গল করুক। আমি এরকম ভালো ভালো ভিডিও বা যতটা আপনাদেরকে তুলে ধরার হয় সাধনা যতটা ভালো হয় আপনাদেরকে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বীজ মন্ত্রের শেষে আমি সাহা বলেছিলাম, সেই ক্ষেত্রে আপনারা সোহা বলতে পারেন এইভাবে। মন্ত্র ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গেই ফট সোয়াহা। ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গেই ফট সোয়াহা। ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গেই ফট সোয়াহা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।